হাদিয়া গ্রহণ করা সুন্নত, কিন্তু আল্লাহওয়ালারা যে কোনো ধরনের হাদিয়া গ্রহণ করা পছন্দ করে না। যেমন এক হুজুর ক্লাসে ছাত্রদের হাদিস পড়াচ্ছিলেন। খাদ্যের অভাবে তিনি কয়েকদিন উপবাস ছিলেন, তবুও ক্ষুধার্ত হওয়ার কথা কাউকে বলেনি। ছাত্ররা চেহারা দেখে বুঝে নিল হুজুর খুবই ক্ষুধার্ত। তাড়াতাড়ি একজন ছাত্র ক্লাস থেকে বের হয়ে চলে গেল। কিছুক্ষণ পর খাঞ্চা বোঝাই করে উন্নত মানের খাবার নিয়ে হাজির হলো। বলল, হুজুর এগুলো গ্রহণ করুন। খাঞ্চার পোলাওয়ের সুগন্ধ তখন ছড়িয়ে পড়েছে। হুজুর বললেন, এগুলো ফিরিয়ে নিয়ে যাও, এগুলো আমি গ্রহণ করব না। ছাত্ররা অবাক হলো, হুজুর কেন এই হাদিয়া গ্রহণ করা হচ্ছে না তারা কোনো কারণ খুঁজে পেল না। হুজুরের হুকুম অমান্য করা বেয়াদবি, তাই ছাত্ররা খাবার ফিরিয়ে নিয়ে গেল। কিছুক্ষণ পর ছাত্রটি ওই একই খাবার আবার নিয়ে হাজির হলো। বলল, হুজুর এবার খাবারগুলো গ্রহণ করুন। হুজুর এবার খাবার দেখে খুবই আনন্দিত হলেন। তিনি খাদ্য গ্রহণ করলেন এবং আহারের পর তৃপ্তির সাথে আল্লাহ পাকের শুকর আদায় করলেন। ছাত্ররা এবার বলল, হুজুর যে খাবার ফিরিয়ে দিয়েছিলেন সে একই খাবার দ্বিতীয়বার আনার পর গ্রহণ করলেন, আমরা এর কারণ বুঝতে পারলাম না। হুজুর বললেন, হাদিস শরীফে আছে, যে জিনিস পাওয়ার জন্য মনে অপেক্ষা থাকে না সেরূপ হাদিয়া গ্রহণ করো। তোমরা যখন আমার ক্ষুধার্ত হওয়ার কথা বুঝে ক্লাস থেকে বের হলে তখন আমি ভাবলাম খাবার আনতে গিয়েছো। আমার মন তখন খাবারের জন্য অপেক্ষা করছিল, তাই খাবার পৌঁছার পর আমি তা প্রত্যাখ্যান করলাম। প্রত্যাখ্যান করা খাদ্য যে আবার ফিরে আসবে এ কথা আমি ভাবিনি। খাবারের জন্য আমার মনে অপেক্ষাও ছিল না, কাজেই তখন সে হাদিয়া গ্রহণ করলাম। গল্পটি এখানেই শেষ। গল্পটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।